গাইজ গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি সাথী, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেছি, মোটামুটি দু ঘন্টা তো হয়ে গেছে। উঠে তিনটে রুটি করেছি, বর একটা খেয়েছে আর দুটো নিয়ে যাবে বলে ওনাকে প্যাক করে দিয়েছি। তো বর তো অফিসে যাওয়ার জন্য এখানে দেখো বেরিয়ে পড়েছে। প্রিন্স বুঝতে পেরেছে পাপা অফিসে যাচ্ছে, গেটের কাছে দৌড়ে এসে দেখো কিরকম ডাকাডাকি করছে। তো বন্ধুরা, এখন না আমি লেবু জল খাওয়া শুরু করেছি। শীতের মধ্যে না খাওয়া একদম মানে ছেড়েই দিয়েছিলাম। বর কদিন ধরে বলছে কেন খাচ্ছ না, কেন খাচ্ছ না, জোরাজুরি করছে ভীষণ, খাওয়াটা শুরু করো। তো আমি ভাবলাম খেলে তো বেশ ভালোই হয়, তো খাওয়াটা নয় এখন থেকে স্টার্ট করেছি। মোটামুটি দু তিন দিন মতো হলো। খেতে ইচ্ছা করে না জানো তো বন্ধুরা, লেবুর যে টক টক ভাবটা না একদমই ভালো লাগে না, তবুও জোর করে খাই। আর এখানে দেখো টেবিলটা ভীষণ অগোছালো হয়ে আছে, ছেলে মেয়ের তো এক্সাম মানে শেষ হয়ে গেছে, অনেক বই খাতা জমে রয়েছে, তো সেগুলো এখানে গুছিয়ে রাখছি। কি করব বুঝতে পারছি না, ভাবছি এগুলো বিক্রি করে দেবো। তো বন্ধুরা, এই টেবিলটাকে গোছাতে না মোটামুটি আমার দু চার ঘন্টা মতো লেগে যাবে, তার কারণ এর উপরে না আমি ব্যাগ ভর্তি জামা কাপড় রেখেছি, সেগুলো ঠিকঠাক করতে হবে। আর এখানে দেখো ল্যাপটপটাও রাখলাম, ছেলে মেয়ে ল্যাপটপ দেখে চালায়, চালিয়ে এরকম অগোছালো করে রেখে দেয়। কি বলবো, ছোট মানুষ বলার তো কোনো কিছু নেই। তো দু তিন দিন ধরে তো অনেক জামা কাপড় ধোয়া হচ্ছে বন্ধুরা, কি বলবো, প্রত্যেকদিন ভাঁজ করা হয় না। দুদিনের জামা এই বেডের ওপরেই ছিল, তো আজকে সেগুলোকে ধীরে সুস্থে ভাঁজ করে নিচ্ছি। বাড়ির কাজকর্মতে সেরকম চাপ নেই, ছেলে মেয়ে বাড়িতে আছে তো ওই জন্য মাথাতে কোনো টেনশনও নেই, বুঝেছো। আজকে অনেক জামা কাপড় ছিল, ওয়াশিং মেশিনে সবগুলো রেখে দিয়েছি। ওয়েদার খারাপ, মেঘলা মেঘলা ভাব, তাই বললাম আজকে আর জামা কাপড় ধোবো না। প্রত্যেকদিন তো ছেলে মেয়ে রুটি খায়, আজকে মেয়ে বলছে কি মাম্মি রুটি খাবো না, সিদ্ধ ভাত রান্না করো, তাই ডিম আলু সিদ্ধ দিয়ে ভাত রান্না বসিয়ে দিয়েছি। আমারও বেশ ভালো লাগে খেতে, কিন্তু একদমই না খাওয়াই হয় না। তো বন্ধুরা, গরম গরম ভাত নিয়ে চলে এলাম ছেলে মেয়েদেরকে দিতে। ওরা তো ওয়েট করে রয়েছে মাম্মি কখন খেতে দেবে, দশটা তো বেজে গেছে, খিদে পেয়ে গেছে। তো প্রথমে আমি কি করেছি জানো তো, একটা ডিমের খোসা ছাড়িয়ে এক চামচ ভাত দিয়ে মেখে প্রিন্সকে খাইয়ে দিয়েছি। ওকে যদি না খাওয়ানো হয় না আগে, তাহলে কাউকে খেতে দেয় না, তো ওই জন্য ওকে খাইয়ে দিয়ে তারপর ছেলে মেয়েকে খেতে দিচ্ছি। তো আমার বাবাকে আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে মেখে দিয়েছি, আর মেয়েকে দিয়েছি সর্ষের তেল দিয়ে মেখে, কারণ ও না ঘি একদমই খেতে পছন্দ করে না। খাওয়া মাত্র ছেলে চলে এসেছে বল খেলতে। এত করে বললাম বাবা সবে মাত্র খেলি, এখন একটু দৌড়াদৌড়ি কম কর, কিছু প্রকারে শুনছে না, বলছে মাম্মি একটুখানি খেলি, খেলতে তো টাইমই পাই না। যাই হোক বন্ধুরা, রান্না বান্না করতে হবে, তরি তরকারি কেটে বেটে রান্না চাপিয়ে দিয়েছি। ভাত রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো মশলা না মিক্সিতে পেস্ট করে রেখেছি। যেদিন বেশি বেশি মশলা পেস্ট করতে হয় আমি মিক্সিতেই করি, তাড়াতাড়ি হয়ে যায়। কে এতক্ষণ ধরে শিলে বাটবে বলো তো, একদমই ভালো লাগে না। তো বন্ধুরা ভাত রান্না হয়ে গেছে, ভাতের মার কেটে নিলাম। আর এখানে দেখো আজকে রান্না হচ্ছে কাতলা মাছ। দুদিন হয়েছে কাতলা মাছ এনেছে, আট দশ পিস ছিল, আজকে ভাবছি সবগুলো রান্না করে ফেলবো। ফ্রিজে বেশি দিন থাকলে না একদমই ভালো লাগে না। আমার বর তো একদমই খেতেই চায় না জানো তো, বলে কি যদি রান্না করো কোনো সবজি দিয়ে রান্না করবে না, ভেজে দেবে, না হলে মাছের ঝোলই রান্না করবে। তো উনি যেরকম খেতে চায় সেরকমই তো রান্না করতে হবে, তাই না বলো? তো বন্ধুরা দেখো এখানে মাছের ঝোল রান্না হয়ে গেছে। আজকে মাছের ঝোলের কালারটা কেমন হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখেই না জিভে যেন জল চলে আসছে, একেবারে লাল লাল করে রান্না হয়েছে।
তো বন্ধুরা দেখো আমার রান্না বান্না সব একদম কমপ্লিট হয়ে গেছে। বর এনেছিল পেঁপে, এই পেঁপেটা মোটামুটি দু তিন দিন মতন হয়েছে। এত বড় পেঁপে কি বলবো, আমি তো খাই না, আমার মেয়ে খায়, ছেলে খায় না, আর বর খায়, মানে মেয়ে আর বরে দুজন মিলে খায়, ছেলে আর আমি খাই না। ওই কারণে পেঁপেটা দু চার দিন ধরে খাচ্ছে, কিছু প্রকারেই শেষ হচ্ছে না। আর প্রিন্স দেখো বসে বসে দেখছে। তো বন্ধুরা দেখো বর অফিস থেকে চলে এসেছে, আমার যাওয়ার আগে প্রিন্স ছুটে চলে গেছে পাপার কাছে দুষ্টুটা। তো এই দেখো বর না আজকে ব্যাগ ভর্তি করে অনেক কিছু বাজার করে এনেছে। অফিস থেকে আসার সময় মোটামুটি প্রত্যেকদিন বাজার করে আনতে হয়, দিনের বেলা তো টাইম পায় না, কোনো কিছু ফুরিয়ে গেলে ফোন করে দিই যে নিয়ে এসো। তো আলু আনতে হবে বলেছিলাম, এখানে পাঁচ কিলো আলু এনেছে, তার সঙ্গে টোস্ট, একটা মধু। মধু আমার আছে, তবু বলেছিলাম আরেকটা এনো, তো এখানে নিয়ে এসেছে একটা কৌটো ভর্তি মধু। আর এত বড় মাছ এনেছে বন্ধুরা, আমি তো দেখে অবাক হয়ে গেছি। আমি বলছি তুমি এত বড় মাছটা আস্ত কেন আনলে? বলছে ছেলে মেয়েকে দেখাবো, ওদের ভালো লাগবে ওই কারণে। আর কি বলতো বন্ধুরা, আমরা যেখানে থাকি না এখানে মাছের দোকানে শুধুমাত্র একটা দোকান, ওই কারণে ওরা ভালো কোনো মাছ আনলে প্রথমে আমার বরকে ফোন করে। আর আমার বর মাছের কথা শুনলে সে মাছ আনবেই আনবে, মানে লোভ সামলানো বড় দায়। তো বন্ধুরা এখানে দেখো বরকে দিয়েছি পেঁপে খেতে, পেঁপে খাচ্ছে আর বন্ধুর সঙ্গে কথা বলছে। তো এত বড় মাছ আমি কি করে কাটবো, বরকে বললাম তুমি আমাকে একটুখানি সাহায্য করো। এত বড় মাছটা আমি দু হাত দিয়ে না উঁচু করতে পারছি না, কি করে বটি দিয়ে কাটবো বলো তো? তো বর বলছে না তুমি তো আগে বিয়ের আগে কাটতে, যখন বিয়ে হয়েছিল প্রথম প্রথম তোমাকে আমি দেখেছি অনেক ভালো মাছ কাটতে পারো, আজকে কেন আমাকে ধরতে বলছো, তুমি আজ একা একাই কাটবে। অবশেষে বন্ধুরা আমি তো সাকসেস হলাম, মাছটাকে পুরো কেটে ফেলেছি। মাছের তেলটা না একেবারে খাসির চর্বির মতো হয়েছে সাদার, এত বড় আড়াইশো তিনশো গ্রাম তো হবেই। তো বন্ধুরা মাছটা ভালো করে ধুয়ে বক্স ভর্তি করে ফ্রিজে রেখে দিলাম। আর এখন বসেছি আমরা ডিনার করতে। রান্নাটা হয়ে গেছে সেই কখন, মাছের ঝোল না ঠান্ডা হয়ে গেছিল, গরম করে নিয়ে খেতে বসলাম। বরের সঙ্গে মজা করছি, তুমি আমাকে না দিয়ে মাছ ভাজাটা খেয়ে নিলে, তো উনি দেখো কিরকম করছে। তো বন্ধুরা কাতলা মাছের কালিয়া এত টেস্টি হয়েছে কি বলবো তোমাদের, বলে বোঝানোর মতো নয়, মনে হচ্ছে যেন অনুষ্ঠান বাড়িতে খাচ্ছি। বর বলছে এত সুন্দর রান্না তুমি কি করে করলে গো, আমি যাই রান্না করি না কেন আমার বরের খুব ভালো লাগে। বন্ধুরা আমার ভিডিওটির কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।